চলতে চলতে রাস্তাঘাট কি আজকাল একটু বেশিই রঙিন মনে হচ্ছে? হ্যাঁ, হতে পারে আপনার মনের বয়স আরেক বছর কমে তেইশ হয়ে গেছে। তবে আরেকটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। সেপ্টেম্বরের শেষের দিকেই রাত দীর্ঘ হওয়া শুরু করেছে, সে সাথে বাড়ছে শিশির, বাতাস আর শৈত্যপ্রবাহ। সিরিয়াস উইন্টার যাকে বলে সেটা নয়, এটা আসলে শীতের প্রিলগ অটাম, বাংলায় শরতের শুরু। Britain এ শরৎ আসলেই শর্ট, সেপ্টেম্বর থেকে অক্টোবর। কিন্তু এই অল্প স্বল্প শরতেই প্রদর্শনী হবে উষ্ণতম গ্রীষ্মের যত পরিণতি। এবারের গ্রীষ্ম ভেঙেছে সব রেকর্ড। গরমের তীব্রতায় গাছের পাতা উৎপাদন করেছে অতিরিক্ত চিনি। এই অতিরিক্ত সুগার কনসেন্ট্রেশনের কারণে অ্যান্থোসায়ানিন নামে এক ধরনের পিগমেন্ট উৎপন্ন হয়েছে, যা গাছের পাতাকে অতিরঞ্জিত করে দিয়েছে। শুধু লাল নয়, আছে কমলা আর সোনালির পাহাড়ও। সেসব দেখে মুগ্ধ পুরো ব্রিটেনবাসী, এক গরু সমাজ ছাড়া। Britain এর পঞ্চাশ বছরের ইতিহাসে শুষ্কতম স্প্রিংয়ের কারণে এবার যথেষ্ট পরিমাণে ঘাস উৎপন্ন হয়নি। সব দেখে শুনে ব্রিটিশ গরুরাও বোধ হয় কিছুটা ঘাবড়ে গেছে। ওরচেস্টারের খামারি ট্রিস্টান বেনেট এভাবে ব্যাখ্যা করেছেন পরিস্থিতি। The cows had eaten what there was more quickly than normal.